আজকে রান্না করব চিকেন, আর চিকেনটা রান্না করব একটু ট্র্যাডিশনাল স্টাইলে। আমার খুব ভালো লাগছে। মূলত এরকম ভিডিও আমি খুব কমই করি। তো আজকে থ্রি পিস পরে নিলাম, খুব সুন্দর করে একটু মাথাটা আঁচড় করে নিয়েছি, চুলটা সেট করে। তারপর চলে এলাম কিচেনে। তারপর কি সুন্দর করে চিকেনগুলো ধুয়ে তারপর আমি এক এক করে লবণ, মরিচ, হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে তারপর সুন্দর করে এটাকে মিক্স করে আমি রেখে দেবো এক সাইডে। আর এর মধ্যে আমি সুন্দর করে কাটাকাটির যত কিছু আছে, পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে নেব। কেটে নিয়ে তারপরে আজকে আমি রান্না করব, এবং কিসে রান্না করব সেটা তো অবশ্যই তোমরা দেখে ফেলেছ। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমি কিসে রান্না করব। তো এই হচ্ছে স্পেশাল আমার পাতিল, এই পাতিলে রান্না করব। আর এটা আমি অর্ডার করেছি এবং এটা নিয়ে ডিটেলস আবারও একটা ভিডিও আসবে। তো আজকে আর কিছু বলবো না, আজকে শুধু রান্না। তো দিয়ে দিলাম এখানে থেতো করে হচ্ছে যে দারচিনি, এলাচ, তারপর পেঁয়াজ, তারপরে দিয়ে দিব এখানে তেজপাতা। তো আমার এই চিকেন রান্নাটা আমার সবাই খুব পছন্দ করে এবং খুবই সফট হয়। তো আমি সুন্দর করে এই যে পাতিলটাকে একটু বসিয়ে নিলাম, তারপর চুলাটা চেঞ্জ করে দিয়েছি। আর এখানে একটা পেস্ট করেছি, এখানে ছোট পেঁয়াজ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ছোট পেঁয়াজ, আদা রসুন একসাথে পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। আবারও একটু হলুদ, মরিচ, ধনে দিয়ে দিলাম, দিয়ে একটু পানি, গরম পানিটা আমি ব্যবহার করেছি, কারণ রান্নাতে গরম পানিটা দেওয়াটাই খুবই ইম্পর্টেন্ট, কারণ কাঁচা পানি দিলে হয় কি রান্নার টেস্টটা নষ্ট হয়ে যায়। তারপর আমি সুন্দর করে এটাকে ভুনে নিব। মশলাটা খুব সুন্দর করে ভুনে নেওয়ার পর উপরে তেল উঠে আসার পর তারপর আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। তো এখানে এক এক করে চিকেনগুলো দিয়ে দিব। তো চিকেন বা মাটন বা বিফ যাই আমরা রান্না করি না কেন, ওটা যদি একদম স্লো ফ্লেমে রান্না করি, এই মাংসটা খেতে অনেক মজা এবং স্বাস্থ্যের জন্য ভালো। আর হচ্ছে যে অনেক হাই হিটে যে আমরা রান্না করি মাংস, যে কোনো মাংস, খাসি, গরু, হাঁস, মুরগি, তো ভালো না স্বাস্থ্যের জন্য এবং সফট হয় না। তো আমি খুবই ডিমে আছে, আমি সুন্দর করে আজকে এই চিকেনটা রান্না করবো। হালকা একটু পানি দিয়েছি, গরম পানি, যেন নিচে দিয়ে লেগে না যায়। তারপর এটাকে একটু ঝাঁকিয়ে, কারণ অনেকগুলো চিকেন হয়েছে আজকে। চিকেন ছিল এখানে 30 পিস চিকেন ছিল। তো এতগুলো, মানে কি বলবো, 30 পিসেস চিকেন কিন্তু খুব কম না, তোমরা মনে করো না। আর এই চিকেনটাকে ব্যালেন্স করতে যাবার কত কষ্ট হয়েছে। তো যাই হোক, এখন একটা পজিশনে আসছে চিকেনটা, অনেকটা একদম ইয়ে হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম বেরেস্তা। আর চিকেনটা যদি একটু হালকা সিদ্ধ হয় তার চিকেনটা কিন্তু জায়গা কিন্তু একটু কমই লাগে। তো যাই হোক, এখন খুব সুন্দরভাবে বসে গেছে চিকেনগুলো।
আর আগে তো ঢাকনাই লাগাতে পারিনি আমি, তো এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আর গরম মশলা গুঁড়ো দিয়ে বেরেস্তা দিয়ে তারপর এটাকে আমি ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য। দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এটাকে একটু ঢিমে আঁচে করে রাখবো আরও 10 মিনিট রেখে তারপর আমি নামিয়ে নেব। আর একটু ঝাঁকিয়ে দিব যেন নিচে দিয়ে ধরে না যায়, একদম লেগে না যায়, কারণ মাংস তরকারি যদি নিচে দিয়ে লেগে যায় এটার টেস্ট একদম নষ্ট হয়ে যায়। তারপর এই যে একটু চাপিয়ে দিয়েছি, কারণ ঢাকনাটা কিন্তু হ্যাঁ লাগতে চাচ্ছিল না, এই জন্যই চিকেনগুলো অনেক বেশি হয়ে গিয়েছিল। তো এই তো চিকেন আমার ডান, আমি এখন বেড়ে নিব আমার স্যামের জন্য আগে। তো স্যাম কিন্তু অনেক মানে ওর ক্ষুধা লাগছে আর অনেক বেলা হয়ে গেছে, আমার ননাস এসেছিল আজকে, তো স্যামের জন্য আগে বেড়ে নিচ্ছি। বাবুরা ওর ফুপিদের সঙ্গে মানে ফুপির সঙ্গে খেলতেছে, তো আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো। তো আজকে রান্নাটা কেমন হয়েছে আর আমার পাতিলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। এরকম ভিডিও আমি আরও দিব, তো আমার চ্যানেলের সাথে থাকবে এবং আমার ফেসবুক পেজের সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।